নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, তবে অশ্মির শরীরটা একটু খারাপ। আজকের গল্পটা আমি একদম ভোরবেলা থেকে শুরু করছি। অনেক দিন হয়ে গেল এই ক্লিপগুলো বা এই মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, মানে এই ধরনের ভিডিও আর কি। তো ভাবলাম একদম ভোরবেলা থেকেই না হয় শুরু করি। অশ্মি এখনও ঘুম থেকে ওঠেনি, এত সকাল সকাল ও ঘুম থেকে ওঠে না। ঘুম থেকে ওঠার আগেই ইদানিং আমার এই কাজগুলো সব কিছু হয়ে যায়। তোমরা তো জানো গ্রাম বাংলার মেয়ে আমি, গ্রাম বাংলার বধূ আমি। তো যাই হোক, এখানকার মানুষদের যেটা প্রথম কাজ থেকে ঘুম থেকে উঠি তো সেটা হলো এরকম দুয়ারেতে নাতা দেওয়া হোক, গোবর দেওয়া হোক বা গোলা দেওয়া হোক, এটা তো তোমরা তো সবাই জানো, আমার ভিডিও তো অনেকবার তোমরা দেখেছো। ভাবলাম সেটাই আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করা যাক, কারণ এই সকালের সময়টা খুব ভালো লাগে। চারিদিক নিস্তব্ধতা, পাখির কলরব, ওই বেশি মানুষ ওঠেও না, হই হট্টগোলও নেই, চিৎকার চেঁচিমেচি নেই, একদম চুপচাপ। আর এত পাখির, মানে এই সময়টা এত পাখির আওয়াজ হয়, সেই যেমন সন্ধ্যের আগেটাতে পাখি একদম কিচিরমিচির করে বাড়ি ফেরে সেরকম, আর এই সময়টাতে পাখিরা ওঠে তো সেরকম। মানে এই সময়টা আমার জন্য ভীষণ ভালো। আর অশ্মিও ওঠে না যেহেতু ঘুম থেকে, তো সেই জন্য অশ্মিও মা আমার কোনো ব্যাপার নেই, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, একদম ধীরে সুস্থে একদম কাম হয়ে, মানে এই সকালটা যদি তুমি ভালোভাবে শুরু করতে পারো না, তাহলে তোমার সারা দিনটাই ভালো যায়। মানে সেই বলে না, সকাল দেখে সারা দিনটাকে তুমি জাজ করতে পারবে কেমন তোমার যাবে দিনটা, ঠিক সেই রকম। প্রথমে সদর দরজার ওখানেতে আমি নাতা দিলাম, মানে গোলাটা দিয়ে দিলাম, তারপর তুলসী মঞ্চের ওখানে দিলাম, তারপরে এই যে আমাদের যে দুটো মড়াই তো সেখানেতে দিলাম, তারপর আমাদের যে যেটা আমার আগে রান্নাঘর ছিল তো সেখানে মাঝ উঠোনে সদর দরজা, মানে আমাদের যে মেন বাড়িটা তার সামনে, তো সব জায়গায় আর কি একটু একটু করে গোলা দিতে হয় গোল গোল করে, সেটা তোমরা জানোই, তো সেটা দিয়ে দিলাম। এত কথা বলছি কিন্তু একটা কথা তো তোমাদেরকে বলতে ভুলেই যাচ্ছি, সেটা হচ্ছে আমার মাথায় গামছা কেন? আসলে গতকাল রাত থেকে, মাঝ রাত থেকে বলতে পারো, এত বৃষ্টি হয়েছে, তার রেশ এখনও চলছে। একদম টিপ টিপ ঝিমঝিম করে ইলশেগুড়ির মতো বৃষ্টি পড়ছে, মানে ছাতা নেওয়ার মতো না, কিন্তু আবার যদি তুমি কোনো কিছু মাথাতে না দাও মানে মাথাটা ভিজে যাবে। আর এই এত ভোরবেলা যদি ভিজতে থাকি তাহলে তো হয়েই গেল। আমার আবার একটুখানি মাইগ্রেনের প্রবলেম আছে, একটুখানি আবার সাইনাসের প্রবলেম আছে, হেঁচে হেঁচে আমি অস্থির হয়ে যাব, তাই এই ব্যবস্থা।
আমি ওঠার কিছুক্ষণ পরই অশ্মি উঠে পড়েছে। অশ্মির গতকাল রাত থেকে খুব জ্বর, মানে একদম ধুম জ্বর যাকে বলে, মাথা পুরো গরম। কালকে রাত্রে প্যারাসিটামল দিয়েছিলাম, খেয়ে শুয়েছিল। আবার মানে শরীর ঠান্ডা গরমটা খুব লেগে গেছে জানো তো, হুম ঠান্ডা গরমটা খুব লেগে গেছে। আবার এই সকালবেলায় উঠলো তো তখনও প্যারাসিটামল দিলাম, দিয়ে এখনও জ্বর গা থেকে নামেনি।
বাচ্চাদের শরীর খারাপ হলে দেখবো একদম ভালো লাগে না, মাকে একদম ছাড়তে চায় না। এখানে কোথায় হরিনাম হচ্ছে জানো তো। অশ্মির এখনও জ্বরটা ছাড়েনি, এই শুধুমাত্র ঠাকুরের কাজটা হলো, দুয়ারে নাটা দেয়া, গোলা দেয়া যেটাকে বলে সেটা হলো, ধূপ দেখানো, শাক বাজানো, এই সমস্ত কিছু হয়েছে, বাদ বাকি কিচ্ছু হয়নি। মেয়েকে নিয়ে বসে আছি, একটু জ্বরটা কমুক, তারপরে আবার বাড়ির বাকি যে সমস্ত কাজকর্ম আছে সংসারের সেগুলো শুরু করব। জ্বরটা একটু কমে যাক।
আমার ঠাকুমার কথা অনুযায়ী সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা আগে পরিষ্কার করবি, বিছানাটাতেই মানুষের রোগ জ্বালা সব কিছু থাকে। কারণ এটা আমার ঠাকুমার বক্তব্য অনুযায়ী, ঠাকুমা যেটা বলে সেটাই তোমাদেরকে আমি রিপিট করছি যে মানে যদি কোনো অসুস্থ ব্যক্তি কেউ থাকে বা কেউ যদি অসুস্থ থাকে, তার বিছানাটাকে সকালবেলা উঠে সবার আগে ঝেড়ে টেরে রেডি করে দেওয়া, মানে একদম ফিটফাট করে দেওয়া উচিত। কারণ ওটা বিছানাটা যদি নোংরা থাকে, এলোমেলো থাকে, তাহলে নাকি রোগ আরও বাড়ে। তো সেই জন্য দেখলাম অশ্মি উঠে পড়েছে, অশ্মিকে একটুখানি জল খাওয়ালাম আর জ্বরটা একটুখানি ছেড়েছে, তো সেই জন্য ওকে কোল থেকে নেমেওছে, সেই জন্য ভাবলাম যে যাই, সবার আগে আমার ঠাকুমার কথাটা মনে পড়ে গেল। তো সবার আগে আমি আজকে বিছানাটাকেই ঠিকঠাক করব, বিছানাটাকে বাগিয়ে নিয়ে তারপর অন্য কাজ করব।
বাচ্চাদের শরীর খারাপ কেন হবে না বলো তো? কিছু কিছু জামা কাপড় ছিল, যে যে জামা কাপড়গুলো মানে ভেজাবো। হুম, জ্বরটা জ্বরটা একটু কমে যাওয়ার পরই দুষ্টুমি শুরু। এই যে কালকে মানে এতটাই আমার মানে এডিটিং এ তাড়া ছিল, এই ছিল ও ছিল করে ওকে কাজলটা পরিয়ে, কাজলটা আমি যেখানে তুলে রাখি ওপর দিকে সেখানে আর তুলে রাখা হয়নি, তো নামিয়ে রেখেছিলাম, চেয়ার নিয়ে গিয়ে পেরে হাতে এই যে রেখেছে, এবার এগুলোকে পরিষ্কার করতে হবে। তো যেটা বলছিলাম, কেন শরীর খারাপ হবে না, বড়দেরই তো শরীর খারাপ হবে। গত দুদিন ধরে এত রোদ, এত রোদ, এত রোদ, ব্রহ্ম রোদ উঠেছিল, মানে মনে হয় মানুষ হাটফেল করে মরে যাবে, রোদে বেরোতে যাচ্ছিল না। আর গতকাল রাত্রে সাড়ে বারোটার পর থেকে সারাটা রাতই বলতে পারো এখনো পর্যন্ত ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, সারাটা রাত মুষলধারায় বৃষ্টি হয়েছে, মানে ঠান্ডা অটোমেটিক পড়েছে। তাহলে বাচ্চাদের শরীর খারাপ হবে না? নাকটা বুজে গেছে, সেজন্য সবসময় হাঁ করে জিভটাকে বার করে রয়েছে। চলো ওকে এখন পরিষ্কার করি, জ্বরটা একটু কমেছে, এই যে ঘাম দিয়েছে। এরপর আবার রান্নাঘরে ঢুকবো, খাওয়াতেও তো হবে। কাল থেকে খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছে, যেমন শরীর খারাপও হয়েছে খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছে, আবার যখন খিদে পাচ্ছে খিদে চালাতেও কাঁদছে। কি অবস্থা হচ্ছে আমার। চলো
আজকে আমাকে সব কিছু অশ্মির মতে চলতে হবে, কারণ ওই যে বাচ্চাদের একটু যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে বাচ্চারা প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে, তার উপর যদি সব কিছু ওদের মনের মতো না হয় তাহলে তো হয়েই গেল, একটা কিচ্ছু কাজ করতে দেবে না। মহারানীর এখন মন হয়েছে ও দোলনা চাপবে, খুশি দেখেছো মেয়ের, সেজন্য ভাবলাম যে ভালোই, খুবই ভালো, দোলনায় চাপবে, একবার দুলবে, এদিক ওদিক করবে না, এদিকে আমি কাজগুলোও সামলে নিতে পারবো। তবে বেশিক্ষণ কিন্তু দোলেনি জানো তো, যখন দেখছে মা আমাকে আর দোলায়নি, অন্য কাজ করতে গেছে, বাস অমনি দোলনা থেকে নেমে পড়েছিল। কিন্তু এই দোলনায় দুলতে কিন্তু অশ্মি খুব ভালোবাসে।
দোলো দোলনি, রাঙামাটায় চিরুনি, আসবে যখনই নিয়ে যাবে তখনই। আজকে জলখাবারে বানাবো একটু বেগুনি, কারণ গতকাল সন্ধ্যাবেলাতে আমার শ্বশুরমশাই আমাকে বললেন যে কালকে একটু জলখাবার একটু বেগুনি বানাবি। আমি বললাম হ্যাঁ, কোনো অসুবিধাই নেই, তো বেগুনি বানাবো। তারই সমস্ত কিছু জোগাড় আমি রেডি করে ফেলেছি। বেগুনি তো বানাবো, কিন্তু বেগুন দিয়ে নয়, এই যে আমাদের গাছেরই কুমড়ো, তো এই কুমড়োগুলো দিয়ে বানাবো। তো কুমড়োগুলো ফালি ফালি করে কেটে নিয়েছি, তবে আমি নুন মাখাইনি। আমি কোনো একটা ভিডিওতে দেখেছিলাম রান্নারই যে নুন মাখালে না গা থেকে একটু জল জল কাটে, তো তো সেটা মানে এই যে বেসনের যে ব্যাটারটা বানিয়েছি এটা ভালো করে কোট হয় না, সেটা নুন মাখাইনি। কিন্তু এতে আমি পরিমাণ মতো নুনটা একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু এতে নুন নেই, নুনটা মেকআপ হওয়ার জন্য। তো এতে দেখো ব্যাটারটা আমার রেডি। এতে আমি দিয়েছি কালো জিরে, নুন আর একটুখানি খাবার সোডা, যাতে আর কি একটু কুড়মুড়ো টাইপের হয়। তো এটা এখানে রেডি। আর এখানেতে কড়াই আমি একটুখানি দুটো লঙ্কা, শুকনো লঙ্কাকে একটু মুচমুচে করে নেবো, মানে একটুখানি ড্রাই রোস্ট করছি, একটু ভেজে নিচ্ছি, কারণ ওসমিটটা তুলে নেবার পর তারপরে এটা আমি একটু ভালো করে ওই ব্যাটারটার সাথে মেখে নেবো, তারপর আমাদেরগুলো ভাজবো।
ওইদিকে এখন অশ্মিরটা হচ্ছে, তো একটু সময় তো লাগবেই। দেখবে বেগুনিটা যখন প্রথম ব্যাচটা ভাজা হয় তখন একটু বেশি সময় লাগে, তারপরেরগুলো ভাজতে অতটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এখানে চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছিলাম, তো সেটাই ব্যাটারটার মধ্যে, বেসনটার মধ্যে আর কি মিশিয়ে নেব। জানো এই চিলি ফ্লেক্সগুলো যখন আমি জানতে পারি প্রথমবার যে এগুলো নাকি বাজারে বিক্রি হয় এবং খুব ট্রেন্ডেও হয়েছিল চিলি ফ্লেক্স চিলি ফ্লেক্স এরকম, আমার তো তখন দেখে বা শুনে এত হাসি পেত, মানুষ কেন এগুলো টাকা দিয়ে কিনবে, আবার এত এত টাকা দিয়ে, এগুলো তো বাড়িতে তো এত ইজিলিভাবে মানে বানিয়ে নেওয়া যায়, এগুলো তো বানানো তো কোনো ব্যাপার না। সে যাই হোক আর কি, যাদের টাকা আছে তাদের অনেক অনেক বড় বড় ব্যাপার, সেসব নাই বা বললাম। তো অস্মিত দেখো এতটাই শরীর খারাপ, আমাকে বলে মা একটু মাদুর পেতে দাও, আমি এখানে শুয়ে শুয়ে খেলবো, তাই ও শুয়ে শুয়ে খেলছে।
অশ্মির বেগুনি রেডি। অশ্মির জন্য এই চার পিসই, যদিও এতগুলো খেতে পারবে না, কিন্তু যখন ওকে মুড়ি দিয়ে খাওয়াবো খাবে, আবার ধরো যখন আমরা খেতে বসবো তখন যদি ও একটা দুটো খেতে চায় তখন এর জন্য মানে এই জন্য বড় বড় চার পিস ওর জন্য করে দিয়েছি। এরপর এখানেতে আমাদের হচ্ছে, এখানে আছে, এখনো অনেক সময় লাগবে এগুলো সব হতে। চলো এক পিঠ হয়ে গেছে মনে হচ্ছে, দ্বিতীয় পিঠটা উল্টে দিই।
চলো এবার একে একে সব ভেজে নিই। সব বেগুনি রেডি। এটা হলো আমাদের সবার। তো এখান থেকে এই যে জাইমা, এই যে এখানেতে কিছু আর কি দিদিকেও দেয়া হবে। আর এটা হচ্ছে অশ্মি, তোমাদেরকে তো দেখালাম একদম পুরো দেখো, আওয়াজ শুনতে পারবে নাকি আমি জানি না, পুরো ক্রিসপি ক্রিসপি হয়েছে। তো অশ্মি এখন খিদে পেয়েছে, চলো ওকে এখন খাইয়ে দিই।
আজকে একটু ভাবছি মুসুরির ডাল বানাবো। প্রতিদিন ঝোল তো আর ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। তো সেই জন্য প্রথমে মুসুরির ডালটাকে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিলাম। তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে পরিমাণ মতো, আবার পরিমাণ মতো জল দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটার মধ্যে আবার ওই যে সিটিটা আবার গার্ডারটা মানে গার্ডার বলো বা রাবার বলো যাই হোক সেটা আর খুঁজে পাচ্ছিলাম না। অনেক এদিক ওদিক করে খুঁজলাম। এই দুটো জিনিস যে আমি কত সামলে সামলে রাখি অশ্মির হাত থেকে। অশ্মি রান্নাঘরে এলেই আগে ওই প্রেশার কুকারের ঢাকনার মধ্যেও যদি আমি সিটিটা লাগিয়ে রাখি তাও সেটাকে খুলবে এবং গার্ডারটাকে খুলবে, দিয়ে দৌড় দিয়ে যে কোথায় যে ঢুকিয়ে দেবে। আর আমি এই প্রেশার কুকার ছাড়া তো চলবেই না আমার রান্নাঘরেতে, যে কোনো রান্নাঘরেতে প্রেশার কুকার এমন একটা জায়গা করে নিয়েছে, প্রেশার কুকার ছাড়া চলবে না। তখন আমি হন্যে হয়ে খুঁজি। আজকেও যখন খুঁজে পাচ্ছিলাম না তখন ভাবছিলাম যে আমার মেয়েটা কি কোথাও ঢুকিয়ে দিল নাকি, তারপর দেখলাম না, বাসনের মধ্যেই রয়েছে। তারপর গার্ডারটা পরিয়ে নিয়ে সিটিটা দিয়ে দিয়ে মানে লাগিয়ে দিয়ে এবার প্রেশার কুকারটা ওভেনের মধ্যে বসিয়ে দিলাম যে এবার সিদ্ধ হবে। আর এদিকে তখন ভাবলাম ভাতটাও বসিয়ে দিই। আজকে আবার সবজি কাটা হয়নি, মানে আগের দিন রাত্রে আমি সবজি কেটে রাখতে পারিনি। ওই যে মেয়েটার জ্বর, মেয়েটার শরীর খারাপ, এত ঘ্যান ঘ্যান করছিল, ওকে নিয়েই থাকতে হচ্ছিলো, তো সেই জন্য আর কিছু করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম আজকে সব কিছু করতে হবে। তো সব কিছু করার আগে ভাবলাম এই দুটো বসিয়ে দিই, কারণ এই দুটো যখন হবে আর কি তখন তো আমি অন্য কিছু কাজ করতে পারবো না। আর এই দুটো কাজ যদি এগিয়ে রাখি, মানে এই দুটো রান্না যদি এগিয়ে রাখি তাহলে অন্যান্য রান্নাগুলো করতে আমার খুব মানে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আর কি। আজকে যেমন ডাল বসালাম একদিকে, আর একদিকে উচ্ছে আর আলু সিদ্ধও বসিয়ে দিলাম, মানে ভাতের মধ্যে চালও দিলাম, উচ্ছেও দিলাম, চার পাঁচটা মতো উচ্ছে দিয়েছিলাম আর দুটো আলু দিয়েছিলাম মাঝারি সাইজের, সেগুলোও বসিয়ে দিলাম। তো খাবার আগে মানে যখন আর কি সবাই খেতে বসবে তখন আর কি তার আগে যখন আমি সবার জন্য খাবার রেডি করে দেবো বা বেড়ে দেবো, তার আগে আমি উচ্ছে আলু সিদ্ধটা আর কি ভালো করে মেখে দেবো, পেঁয়াজ লঙ্কা কুচি এইসব দিয়ে। তো সেই জন্যই আর কি বসিয়ে দিলাম। এবার সবজি কাটতে বসেছি, সমস্ত সবজিগুলো নিয়ে এসে এবার ওদিকে বাচ্চাগুলো খেলছে, মানে ওদিকে অশ্মি আরাধ্যা এরা সমস্ত সবাই খেলছে। তো সেই জন্য ভাবলাম যে চলো সবজিগুলো কেটে নিই। আগের দিন রাত থেকে যদি সবজিগুলো কেটে রাখি না তাহলে এই রান্না বসাতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি, মানে যেহেতু কাটা আছে আর মিক্সিতে বেটে নাও তাহলে খুবই ইজি হয়ে যায়। কিন্তু যেদিন থাকে না সেদিন আমার অনেক দেরি হয়ে যায়। আবার মেয়েটার আজকে এতটাই শরীর খারাপ, ঘ্যান ঘ্যান করছে, তো বাচ্চাটা এসেছে মানে আরাধ্যা এসেছে, ওর সাথে খেলছে, সেই ফাঁকে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু কাজ আর কি এগিয়ে রাখা যায়। এই যে কুমড়োটা, এটা কিন্তু আমাদের সেই বাড়ির গাছেরই কুমড়ো, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগে। এই ঝিঙেটাও বাড়ির, এই বাড়ির এই হুঁপোটাও বাড়ির, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে শাকগুলো দেখছো, এই শাকগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল।
তো সেটাও রয়েছে। আর একটা গাজর দেখতে পাচ্ছ, তো ওটাও তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল। তবে আমি যখন কাটছিলাম, এই এত মাছি কোথা থেকে আসে আমি জানি না, এই কুমড়োতে বা কোনো কিছু দেখবে এই কুমড়োতে এত মাছি বসছিলো, আমি তো ভাবছিলাম ওর একটা চাপা দিয়ে নিয়ে আসি বা কোনো কিছু নিয়ে আসি, ওর মধ্যে চাপা দিয়ে রেখে দেবো, তারপরে যখন কাটবো তখন নিয়ে নেবো। তারপর ভাবছি থাক, আবার কে যাচ্ছে, তো ধুতে তো হবেই আমাকে সমস্ত সবজি। তো এই আর কি। তো ওদিকে ওরা খেলছে, আর এদিকে আমি প্রথমে শাকটা ভালো করে ধুয়ে বেছে নিলাম। তবে এতটা শাক ভাবছি আজকে করব না, ভাবছি একবারই কেটে রেখে দেবো, মানে যে শাকগুলো রয়েছে, কারণ শাকগুলোর অবস্থা খুব খারাপ, একদম নেতিয়ে নেতিয়ে গেছে আর কি। তো যতটা আজকে করা ততটুকু করব, আর বাকিটা আর কি ওই কেটে ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে একটা কৌটো বা বক্সের মধ্যে ভরে রেখে দেবো। আমি ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি জানো তো, রান্না করতে করতে কত কিছু শেখা যায়, আমিও শিখলাম আজকে। সেটা হচ্ছে আমি দেখেছি এরকম শাক গোটা বা আস্ত অবস্থায় তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে আসে, আমরা ওই যে একটা খড় দিয়ে বাঁধা থাকে, তো সেটা খুলে একটুখানি হাওয়া খাইয়ে নিয়ে, মানে ওর ভেতরে যে জলটা থাকে সেটা শুকিয়ে নিয়ে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে আর কি রেখে দিই। কিন্তু এবারে দেখছি যে শাকটাকে আর কি কাটা অবস্থায়, মানে এইভাবে কুচি কুচি করে কেটে, মানে আস্ত না রেখে কুচি কুচি করে কেটে যদি একটা কৌটোর মধ্যে ভরে রাখি তাহলে সেটা আরও বেশি সতেজ থাকছে। তো সেটা আমি মানে এবার থেকে তাই করবো ভেবেছি, যে যদি আমার হাতে টাইম থাকে বা আমি সময় পাই বা আমি চেষ্টা করব এভাবে আস্ত আর না রেখে মানে সমস্ত শাকগুলোকে বেছে একদম পরিষ্কার করে বেছে, ধোবো না, পরিষ্কার করে বেছে একটা কৌটোর মধ্যে আমি স্টোর করে রাখবো। যখন যেদিন রান্না করবো সেদিন আর কি পরিমাণ মতো একটু একটু করে নিয়ে এসে রান্না করব। তো তোমাদের এই বুদ্ধিটা কেমন লাগলো আমাকে জানিও, বা তোমরা এটাকেও মানে কি বলবো এক্সপিরিয়েন্স করেছো নাকি আমাকেও জানিও, কারণ এটা আমি এই নতুন শিখলাম জানো তো। আজকে আমি কলমি শাকই বানাচ্ছি, তোমরা যেমনভাবে বলেছো সেইভাবেই বানাচ্ছি, কিন্তু সেইভাবে একদিন বানিয়েছিলাম এর আগে, তখন তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, আমার খুবই প্রিয় একজন সদস্য, তিনি বলেছেন যে এর সাথে একটু পেঁয়াজ দিতে, মানে রসুন তো ফোড়ন দিচ্ছি, তার সাথে যেন একটু পেঁয়াজও ফোড়ন দিই। আসলে বিশ্বাস করো, আমি এই শাকেতে যে পেঁয়াজ দেয় সেই পেঁয়াজদের ব্যাপারটা না কখনো আমি খেয়েছি জীবনে, না কাউকে দিতে দেখেছি, সেজন্য মনে মনে একটু ভয় ভয় লাগছিল যে কখন পেঁয়াজটা দিতে হবে সেটাও আমি জানি না। তো সেই জন্য ভাবলাম কি যে এই রসুনটা দেওয়ার পরই হয়তো পেঁয়াজটা দেয়, নাহলে পেঁয়াজটা কখন আর দেবে। তো রসুনটা দেওয়ার পরই পেঁয়াজটা দিলাম, আমাকে জানিও আমি ঠিক দিলাম তো, তো কারণ আমি ব্যাপারটা জানিই না, আমি কখনো দেখিও নি। তো একটুখানি হালকা করে ভেজে নেওয়ার পর এবার যেমন তোমরা বলেছো সমস্ত শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে আমি একে একে দিয়ে যেমনভাবে একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে ওই মানে হালকা আঁচেতে সিদ্ধ করে নিয়েছি, মানে জল টল কোনো কিছু দিইনি। ওই শাক থেকেই প্রচুর জল বেরিয়েছিল, ওতেই সমস্তটা শুকিয়ে গেছে। এবং আমি চেষ্টা করেছি একটু বেশি কুচি কুচি করে কাটার, এর থেকে বেশি আর কুচি কুচি করে কাটতে পারলাম না, কারণ একে তাড়া ছিল। তারপরে ভাবলাম যে এত তাড়াতাড়ির মধ্যে আরও বেশি বেশি কুচি করতে যদি হাত কেটে যায় সে আর এক বিপত্তি হবে, তো সেই জন্য ওই ভয়ে তার কোনো কিছু করিনি।
তো তবে তোমরা জানিও কিন্তু আমাকে অবশ্যই যে আমি পেঁয়াজটা দিলাম ঠিক দিলাম, মানে পরিমাণটা কি এইরকমই দেয় না এর থেকে আরও বেশি দেয়, না যে সময়টাতে দিলাম মানে রসুনের পর তো সে তখনই দেয় না অন্য কোনো সময় দেয়। তো একটু আমি ভয়ে ভয়ে আছিলাম, তবে হ্যাঁ খেতে মন্দ লাগেনি, খেতে ভালোই লেগেছিলো, কিন্তু আমি ঠিক ব্যাপারটা জানি না, আমি আমার মতো করে করলাম। তো আমাকে ঠিকঠাক করে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। তো যাই হোক, এখানে আমার শাকটা হচ্ছে। এই যে দেখো ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর শাকটা থেকে প্রচুর জল বেরিয়েছিলো, জানো, প্রচুর জল বেরিয়েছিলো আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তোমাদের কথা মতো কি সুন্দর আমি যেমন কত রান্না শিখছি, তোমরা অনেকে বলো দিদি তোমার কাছ থেকে রান্না শিখি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাদের কাছ থেকে কত কিছু শিখি। আমি কত কিছু জানতাম না জানো, কত কিছু জানতাম না, কত কিছু এখন নতুন নতুন সব আবিষ্কার করছি, নিজে নিজে এক্সপিরিয়েন্স করছি, আর তোমাদের কাছ থেকে কত কিছু নতুন নতুন শিখছি।
এত তাড়াহুড়ো করেও এখনও মেইন দুটো রান্না বাকি। শুধুমাত্র ভাতটা নাইনটি পার্সেন্ট মতো হয়েছে, ঢাকা দিয়ে গ্যাস অফ করে চলে যাচ্ছি। রশ্মিকে নিয়ে আসতে করতে ওটা হয়ে যাবে, এসে ফ্যানটা ঝরিয়ে দেবো। শাকটা জাস্ট হলো, আমি জানি না এইভাবে কেমন খেতে লাগে, তো সেজন্য আমি একটু অল্প করেই দিয়েছি তোমাদের কথার মতো। দেখবো আজকে ফার্স্ট টাইম খেয়ে, এর আগে আমি না কখনো দেখেছি না কখনো শুনেছি, কাউকে দিতেও দেখিনি। তো করে হয়ে গেছে। এবার আমি যাবো অশ্মিকে খুঁজতে। অশ্মি সেই বেরিয়েছে, ও দাদু দিয়ে এসেছে। প্রথমে অশ্মি গিয়েছিল একবার, মানে ওর পিপি নিয়ে গেছিলো। পিপি নিয়ে যাওয়ার পর বাড়ি এলো, বাড়ি এসে কিছু খেলনা নিল, কিছু খেলনা নিয়ে কাঁধে একটা ব্যাগ নিয়ে গেছে। আমি ওর দাদুকে বললাম যাও তুমি একবার দিয়ে এসো, কারণ তখন আমি সবজি কাটছিলাম, তো একই দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছিলাম, মেয়েটার শরীর খারাপ। তো দাদু দিয়ে এসেছে। এখন আমি জানি না ও কার বাড়িতে আছে, ও দাদু কোথায় দিয়ে এসেছে, ও দাদু এখন বাড়িতে নেই। তো আমি এখন যাবো অশ্মিকে খুঁজতে, ওকে নিয়ে আসবো, খাওয়াবো, স্নান করাবো, তারপর মেন বাকি দুটো রান্না। চলো যাই। একটু রোদ উঠেছিল, ভাবলাম যে ঠিক আছে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তা করতে করতে দেখো আবার কোথা থেকে মেঘ চলে এলো। ছাদে আমার এক ছাদ পুরো জামা কাপড় রয়েছে, তো জানি না কি হবে, যা হবে হবে, ভিজবে ভিজবে, যা খুশি হবে। আগে মেয়েটাকে নিয়ে আসি। এই যে অশ্মির ঝোলা, এই ঝোলা নিয়ে গিয়েছিল ছোটো ঠাম্মিদের বাড়িতে, গিয়ে দেখছি ছোটো ঠাম্মির সাথে ছোটো ঠাম্মি শুয়ে আছে আর অশ্মি পাশে বসে বসে খেলা করছে এইসব নিয়ে। চলো খেলা করো একবার, আমি গিয়ে তোমাকে ফল দেবো। খিদে পেয়েছে তো? হ্যাঁ খাবে তো ফল? ঠিক আছে বসো। খাবে না? বসো।
মেয়েটার আমার এতটাই শরীর খারাপ, কোনো কিচ্ছু খাবার কিচ্ছু খেতে চাইছে না। সকাল থেকে সেরকমভাবেও কিচ্ছু খায়নি বলতে গেলে, মানে কিছুই খায়নি। তো যা একটু ব্রেস্ট ফিড করেছে সেটাই আর কি। আমার মা বলে এরকম অসুস্থতার সময় বাচ্চাদের ওই ব্রেস্ট ফিডটাই নাকি ওদের, মানে ব্রেস্ট মিল্কটাই আর কি ওদের নাকি ওষুধেরও কাজ করে আবার খাবারেরও কাজ করে। কিন্তু যেহেতু তিন বছর বয়স হয়ে গেছে, আমি জানি না কতটুকুই বা ব্রেস্ট মিল্কও পায় আর কতটাই ওর খিদে মেটে।
তবে আমি আজকে অন্যদিন একটু না না করি যে না না ঠিক আছে অন্য কিছু খাও অন্য কিছু খাও, কিন্তু আজকে আমি এক ফোঁটাও না না করিনি। ঠিক আছে ওষুধের যদি কাজ হয় বা খাবার কিছুই তো খাচ্ছে না, তো ফলটাও দিতে গেলাম তো ফলটাও খাচ্ছে না, তো ভাবলাম একটুখানি লেবুর জুসটা যদিও খায়, যেটা প্রতিদিন দিই। তবে ও আজকে অন্য ফলগুলো অন্য খাবার না খেলেও এই সারাদিনে বলতে পারো এই অরেঞ্জ জুসটা একটু মানে খেয়েছিল যতটুকুই হয়। তো প্রথমে ভাবলাম যে যখন ও খেয়ে নিল তখন ভাবলাম কি একটা কেন বার করেছিলাম ফ্রিজ থেকে, আর একটাও তো বার করে রাখতে পারতাম, তাহলে যদি আর একটু লেবুর রস ওর পেটে যেত। কিন্তু এখন তো কিছু করার নেই, কারণ সঙ্গে সঙ্গে তো ফ্রিজ থেকে বার করে নিয়ে ওকে তো আর খাওয়াতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো তোমরা।